বন্যায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত পঁয়তাল্লিশ লাখ। পানি কমতে শুরু করেছে পরশুরাম ও ছাগলনাইয়ায়, নতুন করে সদর উপজেলা প্লাবিত। অনেকটা সময় বৃষ্টি না হওয়ায় নোয়াখালীর বন্যা পরিস্থিতি স্থিতিশীল। কুমিল্লার বন্যা পরিস্থিতি অবনতি, পানিবন্দী লাখো মানুষ। ঢাকা চট্টগ্রাম রুটে সড়ক ও রেল যোগাযোগ বিচ্ছিন্ন। এখন পর্যন্ত দেশে এগারোটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা বেড়ে দাঁড়ালো পঁয়তাল্লিশ লাখ, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তেরো জন। তেইশ আগস্ট দুপুর বারোটায় এক ব্রিফিংয়ে এসব তথ্য জানালো দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। ফেনী জেলায় বন্যার পানি পরশুরাম ও ছাগলনাইয়াতে ধীরে ধীরে কমতে শুরু করলেও জেলা শহরের প্রায় সর্বত্র প্লাবিত। নতুন করে সদর উপজেলায় বারোটি ইউনিয়ন প্লাবিত। জেলার অধিকাংশ এলাকায় মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে পড়েছে, বিদ্যুৎ সংযোগ দুই তৃতীয়াংশ বিচ্ছিন্ন রয়েছে, যোগাযোগ ব্যবস্থা প্রায় অচল। অনেকটা সময় বৃষ্টি না থাকায় আজ নোয়াখালী জেলায় বন্যা পরিস্থিতি স্থিতিশীল। সকালে নোয়াখালী জেলা প্রশাসক বাসসকে এসব তথ্য জানায়। চলমান বন্যার পানিতে রেল লাইন ও সড়কের বিভিন্ন স্থান ডুবে যাওয়ায় ঢাকা চট্টগ্রাম রুটে রেল চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে সড়কপথে চট্টগ্রামের সাথে কক্সবাজার ও বান্দরবান জেলার যোগাযোগ স্বাভাবিক রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে ও ত্রিপুরা প্রদেশে ভারী বৃষ্টিপাত না হওয়ায় ফেনী, চট্টগ্রাম ও কুমিল্লার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি ধীরগতিতে উন্নতি হচ্ছে।